হ্যাঁ, আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে পারি?
এই জিনিসটা আপনি সিওর হইছেন কিনা আগে একটু এটা আমাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, সিওর হইছি এটা আমি।
এবং এখানে যে এই ইসলামিস্টরা যে মিথ্যা কথা বলতেছে আপনাদেরকে বোধাই বানানোর জন্য, মানে অন্ধবিশ্বাসী করার জন্য আপনাদেরকে যে মিথ্যা কথা বলতেছে, এটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা বুঝতে পারছি।
আচ্ছা বলেন, ২য় প্রশ্ন বলেন।
অনেক কথাই তো বলে, যেমন ধরেন চাঁদে গিয়ে আযান শুনছে। আমি প্রায় ১ সপ্তাহ আগেও মুমিন ছিলাম। আমি প্রায় অনেক ডিবেটই করছি। ডিবেট না, আমার ওইরকম জ্ঞান নাই। বাট মানে এই যে নাস্তিকদের লাইভে গিয়ে ধরেন একটা কঠিন প্রশ্ন করতাম যাতে উত্তর দিতে না পারত। বাট আমি এসব বুঝতেছি যে চাঁদে কেমনে আযান শুনে, চাঁদে তো ভাই বাতাস নাই। এই জিনিসগুলো মানে যখন ওদের কথা শুনতে থাকি তখন ওরা এত মানে রেফারেন্স দিয়ে বলে, যেমন জাকির নায়েক, তখন মনে হয় যে এ মনে হয় সত্যি কথা বলতেছে, এত রেফারেন্স যেহেতু দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, এটা তো শুনলে ১ম শুনলে তো মনে হয়, হায়! আরে বাপরে! বিরাট রেফারেন্স। তখন যদি রেফারেন্সগুলা যদি একটু ঘাটাঘাটি করলেই বোঝা যায় যে এত বাটপারি করে গেছে আমার সাথে। বিরাট বিরাট বাটপার। কিন্তু আপনি কি আমার লাইভে যুক্ত হয়েছিলেন আগে?
হ্যাঁ, আপনার লাইভে যুক্ত হইছি।
আমার লাইভে এসে কি আপনি আমাকে প্রশ্ন করছিলেন? কঠিন প্রশ্ন যেটার আমি উত্তর দিতে পারব না এরকম?
প্রশ্ন করছি অনেকগুলা কোরআন হাদিস নিয়ে। উত্তর দিছেন আপনি।
তারপর কি গালি দিছিলেন আমারে নাকি?
না, গালি দিই নাই। আমি এরকম না।
ও আচ্ছা। ঠিক আছে, বলেন আপনার ২য় প্রশ্ন শুনি।
আচ্ছা, এই যে কোরআনে সূরা নাজিয়াতের ৩০ নাম্বার আয়াত, ওয়াল আরদা জালিহা দাহাহা। এখন এখানে তো ভাই মানে কোথাও তো সমতলটা বলে নাই, বলছে যে প্রশস্ত করছি। তাই না? এখন এখানে ক্লিয়ারলি বলা নাই সমতল।
হ্যাঁ, বলেন আপনি।
যেমন সূরা নাজিয়াতের ৩০ নাম্বার আয়াত, ওয়াল আরদা বাদা জালিহা দাহাহা। এখানে তো বলতেছে আমি প্রশস্ত করছি জমিনটাকে।
হ্যাঁ, জমিনকে সম্প্রসারিত করেছি, প্রশস্ত করেছি এটাই বলা আছে।
সম্প্রসারিত। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিছিয়েছি এটাই বলা আছে।
এখানে তো
কিন্তু জাকির নায়েক এটার অনুবাদ করছে যে এটা হইলো উটপাখির ডিম। দাহাহা মানে নাকি উটপাখির ডিম।
উট পাখির ডিম।
এখন আমরা তাহলে জাকির নায়েকের থেকে অনেক বেশি মানে বড় দলিল তো সৌদি আরবের যে মানে কমিটি আছে, শরিয়া কমিটি আছে বা সৌদি আরবের যে সবচাইতে বড় আলেমরা আছে তাদের দলিলটাই তো এই ক্ষেত্রে বেশি গ্রহণযোগ্য হবে। জাকির নায়েকের থেকে বেশি গ্রহণযোগ্য হবে সৌদি আরবের আলেমরা এই বিষয়ে কি বলছে সেটা। এখানে দেখেন কাতারের একটা বিখ্যাত ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে এটার ফতোয়া নাম্বার হচ্ছে গিয়ে ৯২,৪৮৪। এখানে জিজ্ঞেস করা হয়েছিল যে আচ্ছা এই যে মানে <clears throat> এই দাহাহা বলতে কি? Earth is like egg shape এটা বোঝায়? তখন এটার অ্যান্সার দিচ্ছে। আচ্ছা দেখি। অ্যান্সারটা আমরা বাংলায় করছি। আ বাংলা অনুবাদ করছি আমরা।
হুম।
বাংলা অনুবাদ করে আমরা এখানে আপনাকে দেখাচ্ছি। আপনি ইংরেজিটা পড়ে নিতে পারেন। এই সংশয়.com এ দেয়া আছে।
আমি পড়ছি, এটা আমি পড়ছি।
জাকির নায়েকের জাকির নায়েকের কথাটা আসলেই সঠিক কিনা, এই অনুবাদটা সঠিক কিনা সেটা আমরা একটু দেখি। সৌদি আরবের এটা কাতার ভিত্তিক, এটা একটা অত্যন্ত বিখ্যাত ওয়েবসাইট। এটা মানে সারা পৃথিবীতে সবচাইতে বিখ্যাত ফতোয়ার ওয়েবসাইট। এইখানে বলা হচ্ছে আরবি দাহা শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে সেটি মূল শব্দ হলো দাহা, যার মানে হচ্ছে ছড়ানো। যেটা কিনা ইমাম আল কুরতুবী, ইমাম ইবনে মনসুর প্রমুখ খ্যাতনামা ইমামবৃন্দ কোরআনের অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকার ও ব্যাখ্যাকারীদেরও অভিমত।
এ থেকে প্রমাণ হয় যে ৩০ নং আয়াতে এটি তিনি কোনভাবেই বোঝাননি যে তিনি পৃথিবীকে ডিমের আকৃতিতে তৈরি করেছেন। এটা এখান থেকে কোনভাবেই বোঝা বোঝা মানে বোঝানো হয় নাই। তাহলে তো মানে জাকির নায়েকের কথার উত্তর তো জাকির নায়েকের গালে তো থাপ্পড় এই মানে ফতোয়া ওয়েবসাইটে দিয়ে দিছে। সরাসরি কাতারের সবচাইতে যে বড় স্কলারদের যে ফতোয়া ওয়েবসাইট সেখানেই দেয়া আছে। তাহলে তো জাকির নায়েক যে বাটপার একটা, এটা তো পরিষ্কার হয়ে গেল এখান থেকে। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা, এই যে মোহাম্মদ নামে যে কোনো চরিত্র ছিল, এটা কি একদম কনফার্ম যে মোহাম্মদ আসলে ছিল? কারণ আমি অনেক জায়গায় দেখছি অনেকে দাবি করে যে মোহাম্মদ আসলে একটা হয়তো কাল্পনিক চরিত্র থাকতে পারে, থাকতেও পারে। যেমন এক্স মুসলিম জাফর হেরেটিক কিছু ব্যাখ্যা দিছিল এটার।
না, এটার তো মানে ইতিহাসের অনেক চরিত্র সম্পর্কিত আমরা একদম মানে সম্পূর্ণ নিশ্চিত কখনো হইতে পারব না। আমাদের কাছে যে এভিডেন্স আছে সেই এভিডেন্স এর উপর ভিত্তি করে আমরা অ্যাজিউম করতে পারি, কিছু ধারণা করতে পারি।
যেমন
কিন্তু আমরা কখনোই অতীতের কোন ব্যক্তি সম্পর্কে, মনে করেন সম্রাট অশোক, সে আসলে ছিল নাকি ছিল না। হ্যাঁ, সম্রাট অশোকের অনেক প্রমাণাদি পাওয়া গেছে। কিন্তু তারপরেও তো এটা তো 100% ঐতিহাসিক ঐতিহাসিক চরিত্রদেরকে নিয়ে তো শতভাগ নিশ্চিত হওয়ার কোন উপায় নেই।
হুম।
যেদিন টাইম মেশিন আবিষ্কার হইব সেদিন আমরা পিছনে গিয়ে দেইখা আসতে পারব যে হ, আছিল, ব্যাটায় আছিল। এছাড়া তো আর কোন উপায় নাই, তাই না?
হুম, হুম। আচ্ছা ভাই, আরেকটা মানে এটা আমার একটা মুসলিম বন্ধু করছে আরকি আমাকে প্রশ্নটা। মানে আমি তাকে সংশয়ের কথা একটু প্রকাশ করছিলাম হালকা করে। তো আমাকে সে বলছে যে ইসলাম যদি সত্য না হয় তাহলে যে আমরা দেখি বড় বড় আলেম, যেমন আমাদের সাইদি হুজুর, আমি ওনার অনেক অনেক বড় ফ্যান ছিলাম। উনি মরার পর কেন হাসি মুখে মরল? মানে হাদিসে আছে যে ব্যক্তি হচ্ছে মুমিন সে মৃত্যুর সময় যন্ত্রণা কম পাবে, হাসি মুখে মরবে। তো এখন এই বিষয়টা নিয়ে একটু যদি বলেন, এটা কি এডিট নাকি অন্য কিছু?
এটা তো ভাই এটা তো ভাই যেকোনো ধর্মের লোকই তো হাসিমুখে মরতে পারে। অনেক হিন্দু লোকও তো হাসিমুখে মরে। তার মানে কি হিন্দু ধর্মটা সত্য? কোন মানুষ হাসিমুখে মরে কিনা সেটা নির্ভর করতেছে সে মরার সময় সে যেটা বিশ্বাস করে, সে যেটা বিশ্বাস করছে সেটা অনুসারে তার মৃত্যুটা হইছে কিনা। সে কেউ যদি বিশ্বাস করে, হ্যাঁ, মরার পর আমি জান্নাতের ফুল বাগানে আমি মেশিন চালাবো। এই সাঈদীর যে ইয়া বাইরেছিল মেশিনের মানে অডিও রেকর্ড বাইরেছিল, এটা শুনেন নাই?
শুনছি, শুনছি এটা।
তো সাঈদী হয়তো তো সেই সময় ভাবতেছিল যে আমি জান্নাতে গিয়ে টেবিলের উপরে উঠাইয়া একদিকে পান চলবে আরেকদিকে মেশিন চলবে। হুম? মানে ওই মেয়ের এসে বলতেছিল একদিকে পান চলবে আরেকদিকে মেশিন চলবে। সে হয়তো ভাবতেছিল, ফাঁসি দেওয়ার সময় সে হয়তো ভাবতেছিল যে, আমি দেখি নাই সে তার হাসিমুখে মরছে নাকি ব্যাটকায়া মরছে, এটা তো আমি জানি না ভাই, দেখি নাই। কিন্তু আপনি যেহেতু বলতেছেন হাসিমুখে মরছিল, যদি হাসিমুখে মইরা থাকে হয়তো সে ওই সময় কল্পনা করতেছিল যে আমি জান্নাতে গিয়ে এখন আমার লইট্টা ফিশটা এই সে ঢুকায় দিচ্ছি। মানে হেরা গুহায় ঢুকায় দিচ্ছি এবং আমি মেশিন চালাচ্ছি। এটা হয়তো সে ভাবতে, ভাবতে টাইসা গেছে। এখন এটার জন্য সে তো মুখ থেকে হাসি বেরায় গেছে। এটা তো ভাই আমি বলতে পারি না। এখন হাসার কারণে যে সে ইসলাম সত্য হবে বা আল্লাহ সত্য হবে, কোরআন সত্য হবে এটা তো বলতে পারি না। কারণ একই ঘটনা তো হিন্দুর ক্ষেত্রেও ঘটতে পারে, একই ঘটনা বৌদ্ধর ক্ষেত্রেও ঘটতে পারে। অনেক বৌদ্ধ আছে যারা মরার সময় খুব শান্তিপূর্ণভাবে মারা যায়, খুবই হাসিমুখে মারা যায়। তার মানে তো বৌদ্ধ ধর্ম সত্য এটা তো প্রমাণ হয় না ভাই।
Right, right.
আচ্ছা ভাই, আমি আরেকটা কোরআনের সূরা নিয়ে কথা বলি। এটা নিয়ে আমি অনেক পড়াশোনা করছি। মানে যখন অনেকে গোঁজামিল দেয় তখন পড়াশোনা করছি, আরবিতে পড়ছি। যেমন সূরা আল ফুরকানের ৬১ নম্বর আয়াত, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরজা ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া কামারা মুনিরা। এখানে মুনিরা শব্দ দিয়ে ওরা বোঝায় যে আলো দানকারী, কিন্তু এখানে একটা চালাকি করছে যে মানে এ, কি একটা সমার্থক শব্দ ইউজ করছে, কিন্তু ইংলিশ ট্রান্সলেশন দেখলে,
প্রতিফলিত প্রতিফলিত শব্দ ইউস করছে তারা অনেক জায়গায়।
কিন্তু এটা যদি ইংলিশ ট্রান্সলেশন দেখেন এখানে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে মানে আলো দানকারী বোঝাচ্ছে, এটা কোনো প্রতিফলিত আলো বোঝাচ্ছে না।
হ্যাঁ, ঠিক বলেছেন। ঠিক আছে ভাই, মুনির মুনির মানে আলো, মুনির মানে নূর।
যেমন
আল্লাহর ক্ষেত্রেও একই শব্দ ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি মুনিরাকে যদি আমরা প্রতিফলিত আলো ধরি তাহলে তো আল্লাহর আলোটাও প্রতিফলিত আলো হয়ে যায়। তখন তো ভেজাল হয়ে যাবে, আরো বড় ভেজাল হয়ে যাবে।
Right, right.
মানে আকীদাতে সমস্যা, আকীদাতে টান পড়ে যাবে তখন।
আচ্ছা ভাইয়া,
আকীদা নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, তাই না?
হুম।
এখন মুমিনরা তো এই দিক দিয়ে ঠিক করতে গেলে আরেক দিক উদলা হয়ে যায়। এখন কি করবে তারা? এদিক দিয়ে ঠিক করতে গেলে আমরা তো আরেক দিক খুলে দিব। ঠিক আছে জাহিদ ভাই, আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই।
একটা লাস্ট কোয়েশ্চেন করি।
ওকে বলেন।
আচ্ছা, এই যে ভাইয়া ওরা বলে কোরআনে সব বিজ্ঞান, তাহলে যে চাচাতো ভাই বোনের সাথে বিয়ে করলে যে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার রোগ হয়, থ্যালাসেমিয়া হওয়ার চান্স থাকে, রক্তের সম্পর্কে থাকে, এটা কি আল্লাহ জানতো না?
এইটা তো ভাই অনেক বড় ব্যাপার। মোহাম্মদ যে একটা মানে মানে স্যানিটারি ল্যাট্রিন যে ব্যবহার করতে হইব, হুম? নিরাপদ পায়খানা, হ্যাঁ? এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, তাই না? আমাদের গ্রামাঞ্চলে নিরাপদ পায়খানার কারণে, স্বাস্থ্যসম্মত পায়খানার অভাবের কারণে প্রতি বছর হাজার, হাজার মানুষ ডায়রিয়াতে মারা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো অত্যন্ত গণস্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। মোহাম্মদ তো নিজে ছাদের উপরে গিয়ে হাগতো, হ্যাঁ? খাটের নিচে মুততো। ভাই এইটুকুই তুই তুই এত বড় বিজ্ঞানী, তোর আল্লাহ এত বড় বিজ্ঞান পাঠাইছে তোর বই। একটা স্বাস্থ্যসম্মত পায়খানা তুই তৈরি করতে পারস নাই। তুই মানে ছাদের উপরে হাঁকতি আর মানে খাটের নিচে মুততি। এটা কি ভাই? মানে এটা তো মানে কোন এগুলার কোন আগা আছে না মাথা আছে? তুই আগে তো একটা মানে পরিষ্কার-পরিচ্ছন্ন পায়খানা বাইর করে দেখা, মানে বানায় দেখা কোরআন থেকে। তারপরে তো তুই মানে মহাকাশ কিভাবে হইছে না, না হইছে, মহাবিশ্ব কেমনে তৈরি হইছে না, না হইছে ওগুলো তো পরে যাইস। আগে একটা মানে পায়খানা তৈরি করে দেখা। একটা স্বাস্থ্যসম্মত পায়খানা কেমনে তৈরি করতে হয় ওইটাই তো তুই পারস নাই। এটা কি কমু ভাই? এটার কি বলার আছে?
আসলে আচ্ছা ভাইয়া, সংশয়.com টা কিন্তু খুবই ইফেক্টিভ। এটা আমি মানে পড়ার পরে সংশয়বাদী হয়ে গেছি। এটাকে কি আপনারা ফিউচারে কোনো প্ল্যান আছে ইংলিশে ট্রান্সলেট করবেন বা অন্য ভাষায়?
ইচ্ছা ছিল কিন্তু ভাই আমার তো এত আমি চাকরি করতে হয়, আমি এত সময় পাই না। তারপরে পড়ালেখাও করতে হয়, বা লেখালেখি করতে হয়। আমি একা যেহেতু সামলাইতে হয় সবকিছু, এটা তো আমার পক্ষে সম্ভব না ভাই। এত ইংরেজিতে ট্রান্সলেট করা, ইয়া করা আমার পক্ষে সম্ভব না। এজন্য কিছু প্লাগইন আমি দেখছি যে প্লাগইনগুলা ইংরেজিতে অন্যান্য ভাষাতে ট্রান্সলেট করে দিবে। কিন্তু ওগুলা আবার অনেক খরচের বিষয়। এত আমি এমনিতেই এটার পেছনে অনেক খরচ করি। কারণ মুমিনরা প্রতিদিন এই সাইটটাকে ডাউন কইরা দেওয়ার চেষ্টা করে। গতকালও তারা কয়েকবার চেষ্টা করছে। গত ১ সপ্তাহে তারা ৪-৫ বার চেষ্টা করছে যে আমার ওয়েবসাইটটা যেন ডাউন করে দেয়া যায়, নষ্ট করে দেয়া যায়। অনেক, অনেক চেষ্টা তারা করে। প্রতি সপ্তাহে তারা মানে লাগাতার চেষ্টা করতে থাকে। এই এই কারণে এটার সিকিউরিটি খুবই স্ট্রং রাখতে হয় এবং এটাকে যেন কেউ হাত দিতে না পারে। এজন্য এটার পেছনে আমার এক্সট্রা কিছু খরচপাতি আছে। সেই খরচপাতিগুলো আমি নিজেই দেই। কিন্তু যদি এর থেকেও বেশি খরচ দিতে হয় তাইলে আমি আর এত এত খরচ ভাই দিতে পারব না। এই কারণে আপাতত এরকমের কোন প্ল্যান নাই। হয় যদি ভবিষ্যতে আমার টাকা-পয়সা আরো ভালো হয়, আমি যদি আরো ভালো বেতন পাই অফিস থেকে তাইলে আমি হয়তো করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া যুক্ত করার জন্য।
ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকেন। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা বলেন, ২য় প্রশ্ন বলেন।
অনেক কথাই তো বলে, যেমন ধরেন চাঁদে গিয়ে আযান শুনছে। আমি প্রায় ১ সপ্তাহ আগেও মুমিন ছিলাম। আমি প্রায় অনেক ডিবেটই করছি। ডিবেট না, আমার ওইরকম জ্ঞান নাই। বাট মানে এই যে নাস্তিকদের লাইভে গিয়ে ধরেন একটা কঠিন প্রশ্ন করতাম যাতে উত্তর দিতে না পারত। বাট আমি এসব বুঝতেছি যে চাঁদে কেমনে আযান শুনে, চাঁদে তো ভাই বাতাস নাই। এই জিনিসগুলো মানে যখন ওদের কথা শুনতে থাকি তখন ওরা এত মানে রেফারেন্স দিয়ে বলে, যেমন জাকির নায়েক।
হ্যাঁ।
তখন মনে হয় যে এ মনে হয় সত্যি কথা বলতেছে, এত রেফারেন্স যেহেতু দিচ্ছে। আচ্ছা ভাইয়া তো।
হ্যাঁ, এটা তো শুনলে ১ম শুনলে তো মনে হয়, হায় আরে বাপরে! বিরাট রেফারেন্স। তখন যদি রেফারেন্সগুলা যদি একটু ঘাটাঘাটি করলেই বোঝা যায় যে এত বাটপারি কইরা গেছে আমার সাথে। বিরাট বিরাট বাটপার। কিন্তু আপনি কি আমার লাইভে যুক্ত হইছিলেন আগে?
হ্যাঁ, আপনার লাইভে যুক্ত হইছি।
আমার লাইভে এসে কি আপনি আমাকেও প্রশ্ন করছিলেন? কঠিন প্রশ্ন যেটার আমি উত্তর দিতে পারব না এরকম?
প্রশ্ন করছি অনেকগুলা কোরআন হাদিস নিয়ে। উত্তর দিছেন আপনি।
তারপর কি গালি দিছিলেন আমারে নাকি?
না, গালি দিই নাই। আমি আমি এরকম না।
ও আচ্ছা। ঠিক আছে, বলেন আপনার ২য় প্রশ্ন শুনি।
আচ্ছা, এই যে কোরআনে সূরা নাজিয়াতের ৩০ নাম্বার আয়াত, ওয়াল আরদা জালিহা দাহাহা। এখন এখানে তো ভাই মানে কোথাও তো সমতলটা বলে নাই। বলছে যে প্রশস্ত করছি। তাই না? এখন এখানে ক্লিয়ারলি বলা নাই সমতল।
হ্যাঁ, বলেন আপনি।
যেমন সূরা নাজিয়াতের ৩০ নাম্বার আয়াত, ওয়াল আরদা বাদা জালিহা দাহাহা। এখানে তো বলতেছে আমি প্রশস্ত করছি জমিনটাকে।
হ্যাঁ, জমিনকে সম্প্রসারিত করেছি, প্রশস্ত করেছি এটাই বলা আছে।
সম্প্রসারিত। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিছিয়েছি এটাই বলা আছে।
এখানে তো
কিন্তু জাকির নায়েক এটার অনুবাদ করছে যে এটা হইলো উটপাখির ডিম। দাহাহা মানে নাকি উটপাখির ডিম।
উট পাখির ডিম।
এখন আমরা তাহলে জাকির নায়েকের থেকে অনেক বেশি মানে বড় দলিল তো সৌদি আরবের যে মানে কমিটি আছে, শরিয়া কমিটি আছে বা সৌদি আরবের যে সবচাইতে বড় আলেমরা আছে তাদের দলিলটাই তো এই ক্ষেত্রে বেশি গ্রহণযোগ্য হবে। জাকির নায়েকের থেকে বেশি গ্রহণযোগ্য হবে সৌদি আরবের আলেমরা এই বিষয়ে কি বলছে সেটা। এখানে দেখেন কাতারের একটা বিখ্যাত ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে এটার ফতোয়া নাম্বার হচ্ছে গিয়ে ৯২,৪৮৪। এখানে জিজ্ঞেস করা হয়েছিল যে, আচ্ছা এই যে মানে <clears throat> এই দাহা বলতে কি? Earth is like egg shaped এটা বোঝায়? তখন এটার অ্যান্সার দিছে। আচ্ছা দেখি। অ্যান্সারটা আমরা বাংলায় করছি। আ বাংলা অনুবাদ করছি আমরা।
হুম।
বাংলা অনুবাদ করে আমরা এখানে আপনাকে দেখাচ্ছি। আপনি ইংরেজিটা পড়ে নিতে পারেন। এই সংশয়.com এ দেয়া আছে।
আমি পড়ছি, এটা আমি পড়ছি।
জাকির নায়েকের জাকির নায়েকের কথাটা আসলেই সঠিক কিনা, এই অনুবাদটা সঠিক কিনা সেটা আমরা একটু দেখি। সৌদি আরবের এটা কাতার ভিত্তিক। এটা একটা অত্যন্ত বিখ্যাত ওয়েবসাইট। এটা মানে সারা পৃথিবীতে সবচাইতে বিখ্যাত ফতোয়ার ওয়েবসাইট। এইখানে বলা হচ্ছে আরবি দাহা শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে সেটি মূল শব্দ হলো দাহা, যার মানে হচ্ছে ছড়ানো। যেটা কিনা ইমাম আল কুরতুবী, ইমাম ইবনে মনসুর প্রমুখ খ্যাতনামা ইমামবৃন্দ কোরআনের অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকার ও ব্যাখ্যাকারীদেরও অভিমত।
এ থেকে প্রমাণ হয় যে ৩০ নং আয়াতে এটি তিনি কোনভাবেই বোঝাননি যে তিনি পৃথিবীকে ডিমের আকৃতিতে তৈরি করেছেন। এটা এখান থেকে কোনভাবেই বোঝা বোঝা মানে বোঝানো হয় নাই। তাহলে তো মানে জাকির নায়েকের কথার উত্তর তো জাকির নায়েকের গালে তো থাপ্পড় এই মানে ফতোয়া ওয়েবসাইটে দিয়ে দিছে। সরাসরি কাতারের সবচাইতে যে বড় স্কলারদের যে ফতোয়া ওয়েবসাইট সেখানেই দেয়া আছে। তাহলে তো জাকির নায়েক যে বাটপার একটা, এটা তো পরিষ্কার হয়ে গেল এখান থেকে। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা, এই যে মোহাম্মদ নামে যে কোনো চরিত্র ছিল, এটা কি একদম কনফার্ম যে মোহাম্মদ আসলে ছিল? কারণ আমি অনেক জায়গায় দেখছি অনেকে দাবি করে যে মোহাম্মদ আসলে একটা হয়তো কাল্পনিক চরিত্র থাকতে পারে, থাকতেও পারে। যেমন এক্স মুসলিম জাফর হেরেটিক কিছু ব্যাখ্যা দিছিল এটার।
ভাই, এটার তো মানে ইতিহাসের অনেক চরিত্র সম্পর্কিত আমরা একদম মানে সম্পূর্ণ নিশ্চিত কখনো হইতে পারব না। আমাদের কাছে যে এভিডেন্স আছে সেই এভিডেন্স এর উপর ভিত্তি করে আমরা অ্যাজিউম করতে পারি, কিছু ধারণা করতে পারি।
যেমন
কিন্তু আমরা কখনোই অতীতের কোন ব্যক্তি সম্পর্কে, মনে করেন সম্রাট অশোক, সে আসলে ছিল নাকি ছিল না। হ্যাঁ, সম্রাট অশোকের অনেক প্রমাণাদি পাওয়া গেছে। কিন্তু তারপরেও তো এটা তো 100% ঐতিহাসিক ঐতিহাসিক চরিত্রদেরকে নিয়ে তো শতভাগ নিশ্চিত হওয়ার কোন উপায় নেই।
হুম।
যেদিন টাইম মেশিন আবিষ্কার হইব সেদিন আমরা পিছনে গিয়ে দেখে আসতে পারব যে হ আছিল, ব্যাডায় আছিল। এছাড়া তো আর কোন উপায় নাই, তাই না?
হুম, হুম। আচ্ছা ভাই, আরেকটা মানে এটা আমার একটা মুসলিম বন্ধু করছে আরকি আমাকে প্রশ্নটা। মানে আমি তাকে সংশয়ের কথা একটু প্রকাশ করছিলাম হালকা করে। তো আমাকে সে বলছে যে ইসলাম যদি সত্য না হয় তাহলে যে আমরা দেখি বড় বড় আলেম, যেমন আমাদের সাইদি হুজুর, আমি ওনার অনেক অনেক বড় ফ্যান ছিলাম। উনি মরার পর কেন হাসি মুখে মরল? মানে হাদিসে আছে যে ব্যক্তি হচ্ছে মুমিন সে মৃত্যুর সময় যন্ত্রণা কম পাবে, হাসি মুখে মরবে। তো এখন এই বিষয়টা নিয়ে একটু যদি বলেন, এটা কি এডিট নাকি অন্য কিছু?
এটা তো ভাই এটা তো ভাই যেকোনো ধর্মের লোকই তো হাসিমুখে মরতে পারে। অনেক হিন্দু লোকও তো হাসিমুখে মরে। তার মানে কি হিন্দু ধর্মটা সত্য? কোন মানুষ হাসিমুখে মরে কিনা সেটা নির্ভর করতেছে সে মরার সময় সে যেটা বিশ্বাস করে, সে যেটা বিশ্বাস করছে সেইটা অনুসারে তার মৃত্যুটা হইছে কিনা। সে কেউ যদি বিশ্বাস করে, হ্যাঁ, মরার পর আমি জান্নাতের ফুল বাগানে আমি মেশিন চালাবো। এই সাঈদীর যে ইয়া বাইরেছিল মেশিনের মানে অডিও রেকর্ড বাইরেছিল, এটা শুনেন নাই?
শুনছি, শুনছি এটা।
তো সাঈদী হয়তো সেই সময় ভাবতেছিল যে আমি জান্নাতে গিয়ে টেবিলের উপরে উঠাইয়া একদিকে পান চলবে আরেকদিকে মেশিন চলবে। হুম? মানে ওই মেয়ের এসে বলতেছিল একদিকে পান চলবে আরেকদিকে মেশিন চলবে। সে হয়তো ভাবতেছিল, ফাঁসি দেওয়ার সময় সে হয়তো ভাবতেছিল যে, আমি দেখি নাই সে তার হাসিমুখে মরছে নাকি ভেটকায়া মরছে, এটা তো আমি জানি না ভাই, দেখি নাই। কিন্তু আপনি যেহেতু বলতেছেন হাসিমুখে মরছিল, যদি হাসিমুখে মইরা থাকে হয়তো সে ওই সময় কল্পনা করতেছিল যে আমি জান্নাতে গিয়ে এখন আমার লইট্টা ফিশটা এই সে ঢুকায় দিচ্ছি। মানে হেরা গুহায় ঢুকায় দিচ্ছি এবং আমি মেশিন চালাচ্ছি। এটা হয়তো সে ভাবতে, ভাবতে টাইসা গেছে। এখন এটার জন্য সে তো মুখ থেকে হাসি বেরায় গেছে। এটা তো ভাই আমি বলতে পারি না। এখন হাসার কারণে যে সে ইসলাম সত্য হবে বা আল্লাহ সত্য হবে, কোরআন সত্য হবে এটা তো বলতে পারি না। কারণ একই ঘটনা তো হিন্দুর ক্ষেত্রেও ঘটতে পারে, একই ঘটনা বৌদ্ধর ক্ষেত্রেও ঘটতে পারে। অনেক বৌদ্ধ আছে যারা মরার সময় খুব শান্তিপূর্ণভাবে মারা যায়, খুবই হাসিমুখে মারা যায়। তার মানে তো বৌদ্ধ ধর্ম সত্য এটা তো প্রমাণ হয় না ভাই।
Right, right.
আচ্ছা ভাই, আমি আরেকটা কোরআনের সূরা নিয়ে কথা বলি। এটা নিয়ে আমি অনেক পড়াশোনা করছি। মানে যখন অনেকে গোঁজামিল দেয় তখন পড়াশোনা করছি, আরবিতে পড়ছি। যেমন সূরা আল ফুরকানের ৬১ নম্বর আয়াত, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরজা ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া কামারা মুনিরা। এখানে মুনিরা শব্দ দিয়ে ওরা বোঝায় যে আলো দানকারী, কিন্তু এখানে একটা চালাকি করছে যে মানে এ, কি একটা সমার্থক শব্দ ইউজ করছে, কিন্তু ইংলিশ ট্রান্সলেশন দেখলে,
প্রতিফলিত প্রতিফলিত শব্দ ইউস করছে তারা অনেক জায়গায়।
কিন্তু এটা যদি ইংলিশ ট্রান্সলেশন দেখেন এখানে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে মানে আলো দানকারী বোঝাচ্ছে, এটা কোনো প্রতিফলিত আলো বোঝাচ্ছে না।
হ্যাঁ, ঠিক বলেছেন। ঠিক আছে ভাই, মুনির মুনির মানে আলো, মুনির মানে নূর।
যেমন
আল্লাহর ক্ষেত্রেও একই শব্দ ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি মুনিরাকে যদি আমরা প্রতিফলিত আলো ধরি তাহলে তো আল্লাহর আলোটাও প্রতিফলিত আলো হয়ে যায়। তখন তো ভেজাল হয়ে যাবে, আরো বড় ভেজাল হয়ে যাবে।
Right right.
মানে আকীদাতে সমস্যা, আকীদাতে টান পড়ে যাবে তখন।
আচ্ছা ভাইয়া,
আকীদা নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, তাই না?
হুম,
এখন মুমিনরা তো এই দিক দিয়ে ঠিক করতে গেলে আরেক দিক উদলা হয়ে যায়। এখন কি করবে তারা? এদিক দিয়ে ঠিক করতে গেলে আমরা তো আরেক দিক খুইলা দিব। ঠিক আছে জাহিদ ভাই, আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই।
একটা লাস্ট কোয়েশ্চেন করি।
ওকে, বলেন।
আচ্ছা এই যে ভাইয়া, ওরা বলে কোরআনে সব বিজ্ঞান, তাহলে যে চাচাতো ভাই বোনের সাথে বিয়ে করলে যে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার রোগ হয়, থ্যালাসেমিয়া হওয়ার চান্স থাকে, রক্তের সম্পর্কে থাকে, এটা কি আল্লাহ জানতো না?
এইটা তো ভাই অনেক বড় ব্যাপার। মোহাম্মদের একটা মানে মানে স্যানিটারি ল্যাট্রিন যে ব্যবহার করতে হইব, হুম? নিরাপদ পায়খানা, হ্যাঁ? এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, তাই না? আমাদের গ্রামাঞ্চলে নিরাপদ পায়খানার কারণে, স্বাস্থ্যসম্মত পায়খানার অভাবের কারণে প্রতি বছর হাজার, হাজার মানুষ ডায়রিয়াতে মারা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো অত্যন্ত গণস্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। মোহাম্মদ তো নিজে ছাদের উপরে গিয়ে হাগতো, হ্যাঁ? খাটের নিচে মুততো। ভাই, এইটুকুই তুই তুই এত বড় বিজ্ঞানী, তোর আল্লাহ এত বড় বিজ্ঞান পাঠাইছে তোর বই। একটা স্বাস্থ্যসম্মত পায়খানা তুই তৈরি করতে পারস নাই। তুই মানে ছাদের উপরে হাগতি আর মানে খাটের নিচে মুততি। এটা কি ভাই? মানে এটা তো মানে কোন এগুলার কোন আগা আছে না মাথা আছে? তুই আগে তো একটা মানে পরিষ্কার-পরিচ্ছন্ন পায়খানা বাইর করে দেখা, মানে বানায় দেখা কোরআন থেকে। তারপরে তো তুই মানে মহাকাশ কিভাবে হইছে না, না হইছে, মহাবিশ্ব কেমনে তৈরি হইছে না, না হইছে ওগুলো তো পরে যাইস। আগে একটা মানে পায়খানা তৈরি করে দেখা একটা স্বাস্থ্যসম্মত পায়খানা কেমনে তৈরি করতে হয় ওইটাই তো তুই পারস নাই। এটা কি কমু ভাই? এটার কি বলার আছে?
আসলে আচ্ছা ভাইয়া, সংশয়.com টা কিন্তু খুবই ইফেক্টিভ। এটা আমি মানে পড়ার পরে সংশয়বাদী হয়ে গেছি। এটাকে কি আপনারা ফিউচারে কোনো প্ল্যান আছে ইংলিশে ট্রান্সলেট করবেন বা অন্য ভাষায়?
ইচ্ছা ছিল কিন্তু ভাই আমার তো এত আমি চাকরি করতে হয়, আমি এত সময় পাই না। তারপরে পড়ালেখাও করতে হয়, বা লেখালেখি করতে হয়। আমি একা যেহেতু সামলাইতে হয় সবকিছু, এটা তো আমার পক্ষে সম্ভব না ভাই। এত ইংরেজিতে ট্রান্সলেট করা, ইয়া করা আমার পক্ষে সম্ভব না। এইজন্য কিছু প্লাগইন আমি দেখছি যে প্লাগইনগুলা ইংরেজিতে অন্যান্য ভাষাতে ট্রান্সলেট করে দিবে। কিন্তু ওগুলা আবার অনেক খরচের বিষয়। এত আমি এমনিতেই এটার পেছনে অনেক খরচ করি। কারণ মুমিনরা প্রতিদিন এই সাইটটাকে ডাউন কইরা দেওয়ার চেষ্টা করে। গতকালও তারা কয়েকবার চেষ্টা করছে। গত ১ সপ্তাহে তারা ৪-৫ বার চেষ্টা করছে যে আমার ওয়েবসাইটটা যেন ডাউন করে দেয়া যায়, নষ্ট করে দেয়া যায়। অনেক, অনেক চেষ্টা তারা করে। প্রতি সপ্তাহে তারা মানে লাগাতার চেষ্টা করতে থাকে। এই এই কারণে এটার সিকিউরিটি খুবই স্ট্রং রাখতে হয় এবং এটাকে যেন কেউ হাত দিতে না পারে। এজন্য এটার পেছনে আমার এক্সট্রা কিছু খরচপাতি আছে। সেই খরচপাতিগুলো আমি নিজেই দেই। কিন্তু যদি এর থেকেও বেশি খরচ দিতে হয় তাইলে আমি আর এত এত খরচ ভাই দিতে পারব না। এই কারণে আপাতত এরকমের কোন প্ল্যান নাই। হয় যদি ভবিষ্যতে আমার টাকা-পয়সা আরো ভালো হয়, আমি যদি আরো ভালো বেতন পাই অফিস থেকে তাইলে আমি হয়তো করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া যুক্ত করার জন্য।
ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকেন। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। আপনার জন্য শুভকামনা রইল।